পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো। খুশি আর লজ্জা মাঝামাঝি সেই হাসি, খুশি আর লজ্জা মাঝামাঝি সেই হাসি, তুমি আর হাসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো। পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো। দাদা মনের দুঃখের কথা আর কার কাছে খুলে বলবো? অনেকদিন পর মামা তো ভাইয়ের বাড়িতে এসেছি, মনের গল্পটা খুলে বলবো, তারপরে যা হয় হবে। কিন্তু বৌদি কোথায় গেল, দাদা কোথায় গেল?
ও বৌদি, আমার স্বামী তোমরা দেখেছো মোটা মোটা, কোথায় গেছিলে?
এই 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 মদ দোকানে, এই মদ দোকানে পিছন দিয়ে ঘুরে চলে এসেছি, মারি মদের ব্যারেল শুকে বেরিয়ে,
তাহলে নিশ্চিত মদ খেয়েছে তো? মদ খাওনি? ও ভগবান, মদ শুনলে তোমার নেশা হয়, লোক তো খেলে নেশা হয়।
আমার শুকলে নেশা হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ বলো।
আচ্ছা একটা কথা বলি, তোমার সাথে দশ বছর বিয়ে হয়েছে, এই দশ বছরে তুমি কি দিয়েছো?
হ্যাঁ আচ্ছা তুই বলতো কি দিন এটা কি
আচ্ছা দশ বছরে আমি কি সন্তানের মা হতে পেরেছি?
দেবো?
এ নাট বল্টু হামল করবে না।
এটা কি মাস?
বৈশাখ মাস।
এরম বৈশাখ মাস পর্যন্ত তোর জোড়া সন্তান দেবো।
হ্যাঁ। ও দিদি ভাই, গল্প শুনেছো? মানুষ ছেলে ছেলে করে কত ঠাকুরের কাছে কাঁদছে, ছেলে হচ্ছে না।
হ্যাঁ
আরে মোটা মোটু পাগলু বলে কি, তাহলে ওই কথা থাক, আগামী বৈশাখ মাস যেন আমি জোড়া সন্তানটা পাই।
হ্যাঁ ওই কথা হ্যাঁ আমার শরীর টানে নে, আমি এমনি বলি যা তুই সিরিয়াস ভেবে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, দেখেছ? আমি আর থাকবো না, চলে যাবো, চলে গেল।
দাঁড়া রাগারাগি দাঁড়া, ওরে রাগারাগি করিনি দাঁড়া।
ও বৌদি, তোরা গন্ডগোল করছিস কেন? দুটো লোকের সংসার, কেন একটু শান্তিতে সংসার করা যায় না?
এই আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কি গন্ডগোল হচ্ছে না হচ্ছে তোর দেখা দরকার নেই।
আচ্ছা হ্যাঁ,
তুই অনেকদিন পরে এসেছিস, তোর মনে খবরটা খুলে বল।
মায়ের দা খুব বড় বিপদে পড়ে গেছি,
আরে তোর কি বিপদ তোর দাদার কাছে বল, সব সলভ করে দেবে।
তুই আমার বিপদ সলভ করে দিবি?
হ্যাঁ হ্যাঁ বল।
তাহলে আমি বলি, রাগারাগি করবি না?
নো জানি জানি রে, নিশ্চয় পাড়ার লোক তোর কানে মন্ত্র দিয়েছে।
বলছিলাম বৌদি, হ্যাঁ
তুই না তো বৌদির কথা বললি কেন বল?
আরে ও বৌদি বলেছে কেন, কেমন কেন আমাদের বাড়ি এসে বিষয়টা জেনে নাও।
ঠিক আছে দাঁড়া, অসুবিধা দাঁড়া। এ ভাই বলতো কি বলবি, একদম ব্যাপারটা খুলে বলবি।
রাগারাগি করবি না?
না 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 না,
বলছিলাম বৌদি, পাঁচ দিনের জন্য আমার সঙ্গে সঙ্গ দিতে হবে।
এই সে জুতোটা কই রে? এই সঙ্গ কথার মানে বুঝিস?
হ্যাঁ,
ওরে বৌদি মানে মায়ের সমান।
এইটা তুই রায় দিচ্ছি কার? তুই রায় দিচ্ছি কার? তুই কি বৌদির এমনি দিবি? টাকা নিবি, বৌদি দিবি।
হ্যাঁ রে কি একেবারে হচ্ছে, তুই আমার টাকা দিবি না, বউটা তোর হাতে তুলে দেবো না।
হ্যাঁ
কি বলি শোনো, মানুষ কিন্তু টাকার জন্য সবকিছু করছে,
হ্যাঁ বল।
হ্যাঁ
টাকার জন্য ভাই ভাইকে খুন করছে, ছেলে বাবাকে খুন করছে।
বলো।
তুমি একবার রাজি হয়ে যাও, ওর সঙ্গে পাঁচ দিন থাকবো, যা টাকা আছে নিয়ে পালিয়ে আসবো। হ্যাঁ বল।
ঠিক আছে আমি রাজি আছি, বল কত দিবি বল।
কেন তিরিশ হাজার দেবো?
না ও তো হবে না, আর একটু ওরে ভাই, আর একটু ওর না নো নেবার হতে মোটে হবে না, আরে একটু ওর, আরে একটু ওর।
তিরিশ হাজারে হবে না, ঠিক আছে পঞ্চাশ হাজার দেবো। আরো উঠতে হবে, সত্তর হাজার টাকা দেবো।
ঠিক আছে আমি রাজি আছি, কিন্তু এই তোর বৌদির সঙ্গে কোনো খারাপ সম্পর্ক থাকবে না তো?
হ্যাঁ এই কিন্তু কি? দেখ দাদা, আমি ডেংরা হতে পারি কিন্তু ডেংরামও করি না।
ঠিক আছে, কিন্তু এই তোর বৌদির সঙ্গে একটা বাচ্চা নিয়ে গন্ডগোল হচ্ছে বুঝি, মানে আমাদের সঙ্গে একটা বাচ্চা নিয়ে গন্ডগোল হচ্ছে, তাই এইসব ব্যাপারে কিছু থাকবে না তো?
এই আবার কিন্তু। আচ্ছা বাচ্চা হচ্ছে না। দেখ দাদা, আমি তো ছোট ভাই, আমার তো বিশ্বাস হচ্ছে না। বিশ্বাস যদি না হয় বন্ড পেপার নেয় লিখে নে, বৌদিনে চলে যাও।
ঠিক বলে, যদি থাকে লেখা একদিন হবে দেখা।
ঠিক বলে তো অবশ্যই।
দাদা মানুষের মুখের কথা বিশ্বাস করবে না, বন্টে লিখবে, তারপরে পাঁচ দিন ওর সঙ্গে আমি যাবই।
যা চলে যা, কাগজ কথা বলবো রে। দাদা ধৈর্য মানে না, নিজের জিভের দিয়ে নিজের বিষ হয়নি। আর পিছু তো ভাই ও কোথায় কি করে বসে, ওর পিছনে পিছনে আমি যাবো, দেখি ও কি করে।
আমি ফুলের কলি,
আমি হব মালিক, আমি হব মালিক,
আমি ফুলের কলি, ফোটার আগে ছিঁড়ে ফেলো না।
দিবানা দিবানা দিল দিবানা, দিবানা দিবানা দিল দিবানা।
আমি ফুলের কলি, আমি ফুলের কলি, ফোটার আগে ছিঁড়ে ফেলো না।
আমি হব মালিক, আমি হব মালিক, দিবানা দিবানা দিল দিবানা, দিবানা দিবানা দিল দিবানা, দিবানা দিবানা দিল দিবানা।
কিরে বিরাট আনন্দে আছিস তো? আচ্ছা দিদি ভাই, আমি একটা জিনিস বুঝতে পারছি না, ও বলছে পাঁচ দিন ওর সঙ্গে সঙ্গ দিতে হবে, সঙ্গ কথার মানে কি?
হ্যাঁ।
তোর মনের উদ্দেশ্য কি?
দেখো বৌদি, তোমার কোনো কাজ নেই, তুমি শুধু সারাদিন হাসাবে।
হ্যাঁ, মানে তোর বাড়িতে আমি সারাদিন হাসাবো, এটাই আমার কাজ।
হ্যাঁ। হ্যাঁ, সে কি
এই সম্পর্কে হাসতে পারবো না, নতুন করে একটা সম্পর্ক তৈরি কর।
ও বৌদি, সম্পর্কের ব্যাপার বুঝতে পারোনি?
না না না,
আমি বলে দিচ্ছি, দেখো তুমি আমার স্ত্রী, আমি তোমার স্বামী।
মানে তুই আমার বর আর আমি তোর বউ।
হ্যাঁ
তাই তো বলি ইয়ে হঠাৎ আমাকে ডেকে আনলো কেন? তবে আজকে থেকে ধরে না আমি তোর বউ দিন, আজকে থেকে আমি তোর বউ, নিজের বউ, রক্তের বউ।
ঠিক আছে, হ্যাঁ আমার বউ, একদম নিজের রক্তের বউ।
থুড়ি ভুল হয়ে গেছে, বোন হয়। তাহলে ধরে নাও তুমি আমার স্বামী, আমি তোমার স্ত্রী।
হ্যাঁ। আচ্ছা, কি হয়?
স্বামী স্ত্রীর মধ্যে কি হয়? কাছে আসা, ভালোবাসা, ইন্টু মিন্টু।
হবে হবে, সব হবে, সব পারবো।
পারবি? পারবি?
হ্যাঁ।
তাহলে ওই কথা, তুই আমার স্বামী, আমি তোমার স্ত্রী।
আচ্ছা, হ্যাঁ। হ্যাঁ।
তাহলে আমি রাগ করে দাঁড়িয়ে আছি, তুমি তোমার স্বামী।
হ্যাঁ,
কিভাবে আমার রাগ ভাঙাবে সে নাটকটা করো।
দেখো এটা সামান্য ব্যাপার, এটা কোনো ব্যাপার না।
হ্যাঁ
তুমি রাগ করে দাঁড়িয়ে আছো, আমি তোমার রাগ ভাঙাবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি রেডি? রেডি তো? হাই মাম্মি, হয় নে।
ভাই গো চল, মামি মানে জানিস?
হ্যাঁ, ও মামি মানে মা হবে নে না।
মামি মানে মা তো, মানে মার সঙ্গে প্রেম করবে, ঘাড়ে চুল ধরে উঁচা করবো। ওরা কোথাকার, এটা স্বামী স্ত্রী সম্পর্ক, মায়ের সঙ্গে সম্পর্ক আলাদা। ঠিক করে নাটকটা কর।
ঠিক আছে ঠিক আছে, এবারে হয়ে যাবে।
হ্যাঁ
তুমি রাগ করে দাঁড়িয়ে আছো, আমি তোমার রাগ ভাঙবো।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ ভাই গো চল।
তুমি রেডি? এবার রেডি কিন্তু, রেডি? হ্যাঁ আন্টি। এটাও হয়নি।
আন্টি মানে জানিস? আন্টি মানে কাকিমা।
ও আন্টি মানে কাকিমা।
এ তোর মামাসি জ্ঞান নেই, কার সঙ্গে কিভাবে কথা বলতে জানি না। এই সেইবার না পারলে বাড়ি চলে যাও।
এই না না, তুমি বাড়ি যাওনি, এবারে হয়ে যাবে।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
তুমি রাগ করে দাঁড়িয়ে আছো, আমি তোমার রাগ ভাঙ। রেডি? হাই ডার্লিং।
তবে নাকি হবে না কাছে। আমি তুই সম্পর্ক, রাত গভীর হয়ে গেছে, ঘুমিয়ে পড়ি।
আচ্ছা হ্যাঁ,
দাদা পাঁচ দিনের কন্ট্রাক্ট, আড়াই দিনের খোলে ওর বাড়ি আমি ঢুকে গেছি। ধৈর্য মানে নে, ইয়ং ছেলে, ওরা কোন মতি গতি অন্যরকম। বাই চান্স পা হড়কে গেলে চোখে আর জল থাকবে না। যেমন আগুন আর খড় যদি এক জায়গায় থাকে, ও তো জ্বলে উঠবে।
ও বৌদি, এই এই আমি ভুলে ভুলে গেছি।
হ্যাঁ বৌদি বলছিস কা? আমি তোর বউ তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও গো, হ্যাঁ গো,
এই দেখো দাদা তো আমার ঘরে ঢুকে গেছে, এবারে উঠে যাই।
আচ্ছা
ওরে শুয়ার, ও তোর মা হয় রে। না, ওরা আর কিচ্ছু নি, সব শেষ করে দিয়েছে। শিরা উপশিরা ঘেটে সব নাড়ু করে দিয়েছে। দেখি আরো খানিকটা কি হো।
উঠে চলে যাবি কেন?
আমার ভয় লাগতেছে দাদা।
কার ভয়? জানিস তো দাদা একদম ভালো নয়, মোটা ভুলুর মতো দেখতে।
সে কি? আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তুই যদি বলিস আমি সারা জীবন তোর সঙ্গে থাকবো, আমাদের দুজনের একটা বাচ্চা।
থাকবে।
জানি ওইটা ওরা দিতে পারিনি, ও ঠিক ওইটা নেবে বলে কেন ছুটে এসে কোনো কথা নেই, এবার শুষে মুষে ঘর মতো ঢুকে যাবো। এই মন্টু,
ও বৌদি ভূত,
এ বুঝনা রে, আমি তো দাদা রে।
কে দাদা? কোথায় দাদা? কেন দা দাদা তুই এত রাত্রে আমার বাড়িতে? দা তুই তো তোর বৌমার আমি এই ঘরে থাকি, এত রাত্রে তুই আমার বাড়িতে এসে জানলা তুই কি মারছিস? আমি যদি মনে করি তোর রেপ কেসে ফাঁসিয়ে দেবো।
এই বউটা আমার, আর আমার রেপকে যে ফাঁসি দিবি না।
হ্যাঁ, এ বউ তোর, এটা তোর বউ কিনা তুই জিজ্ঞেস করে দেখ।
হ্যাঁ, এ ও কি বলতেছে?
ও বর্দা ভালো আছো? বর্দা
ওই সব শেষ হয়ে গেছে রে। যা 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 যা,
না গো বর্দা কিছু শেষ করে না, ভালো আছো?
ওর গুলে পুরো শরবত করে খেয়ে এনেছে রে।
দের বাবা আমি মিছারি নয়, আমার গুলতে পারবে না।
না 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 না,
হ্যাঁ
ও দা দাদা তুমি আমার এই আশীর্বাদ করো যেন আগামী বছর আমার ছেলে হয়, অন্নপ্রাশন তোমাকে নিমন্ত্রণ করব, তুমি একটা সোনার চেন দেবে।
হ্যাঁ হবে, হ্যাঁ।
দাদা, আমি আর মানুষ আছি, তোমরা বলো ও ছেলে অন্য পয়সা আমি সোনার চেন দেবো।
তুমি দাদা
এই তুই তুই সবার খেয়ে ফেলেছি।
দাঁড় বাবা, আমি তোমার বৌমার উল্টো পাল্টা কথা বলবো, সম্মান দাও, না তো মেরে নাকের ভুটুলি কেটে দেবো।
হ্যাঁ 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 বলো।
আর একটা কথা বলো, তোমার এই সৈন্য তুমি হাঁটতে পারো?
মাইরি পারি না রে, সে কোলা ব্যাঙের মতন থাবু থাবুজ করে হাঁটি রে।
হ্যাঁ, তা তোমার সামনে দাঁতগুলো কি হয়েছে?
এই সে ভেড়ির কোলে শুয়েছিল,
হ্যাঁ,
আচ্ছা,
কখন ইঁদুর এনে চলে গেছে বুঝতে পারি।
ইয়ে বাবা, জানো বর্দা, আমি সব সময় টিভি দেখি, আর টিভিতে একটা ভোডাফোনের অ্যাড দেয় জানো, একটা কালো বাচ্চা কুকুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সে কুকুরটা এরকম থাকে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়ে বাবা, ইয়ে ওই কুকুর আর তোমার একই দেখতে।
ইয়ে বাবা, ইস,
রাইট অ্যান্সার, রাইট অ্যান্সার.
এবার চলে যাও।
তা তুই সব আমার খেয়ে ফেলেছি।
ধর বাবা, তোমার আমি চিনি না, এটাই আমার স্বামী।
চলে এসো।
দূরে কেন কাছে?
হ্যাঁ এসো।
বৌদি মানে মায়ের সমান, একটু পার দিকে লক্ষ্য করছ।
আচ্ছা দাদা, মারাতে কি শুরু করেছিস বলতো? এত চিৎকার করছিস, মারা পাশে ওর ঘুমাতেই পারছে না।
দেখ বোন, গন্ডগোল আমি করছি না, গন্ডগোল করছে এই মোটা।
মিথ্যে কথা, মারি বোন সব মিথ্যে কথা।
ওমা,
তাহলে বউটা আমার, তো দাদা বলে বউটা আমার।
আচ্ছা দেখ দাদা, আমি তোর কি বলি শোন, তুই যেমন সম্মান আমার বাড়িতে এসেছিস তেমন সম্মান না আস্তে আস্তে বাড়ি চলে যা, যেন তোর ঘাটটা আমার না ধরতে হয়।
আমার পাট্টা করা জমি শালা মারতে চাস খুঁটি,
ইচ্ছা মতো ক্যারাম বোর্ডে চালাবো ঘুঁট।
এই ক্যারাম বোর্ডটা আমার, তাহলে তুই ইচ্ছা মতন ঘুঁটি চালাবি, সেটা কি আমি মেনে নেবো না?
আচ্ছা দাদা, বোর্ড তোর হতে পারে, কিন্তু স্ট্রাইক আমার হাতে।
হ্যাঁ,
ঠিক
আমি রেড ধরে হিট করব, নেট ছিঁড়ে ঘুঁটি বার করে দেবো।
আমার পাট্টা করা জমি শালা মারতে চাস খুঁটি,
ইচ্ছা মতো ক্যারাম বোর্ডে চালাবো ঘুঁটি, আমি মারবো যে ছক্কা, আমি মারবো যে ছক্কা।
দিলাম ইনকামের টাকা, দিলাম ইনকামের টাকা, যতই ভুল করো পালাবি।
আমার পাট্টা করা জমি শালা মারতে চাস খুঁটি।
ইচ্ছা মতো ক্যারাম বোর্ডে চালাবো ঘুঁটি।
তোর কাছে বিষ আছে, দে না বালতি খেলে খেয়ে শুয়ে পড়ি।
আছে দেখ দাদা, এখন হামলা বিষ খেলে মানুষ মরছে না, আমার কাছে ভালো ঘাস মারা বিষ আছে, খাবি কে সোজা স্বর্গে চলে যাবে।
বিষাক্ত ভাইরাস তুই কার সূত্র দিলি মাস।
রসগোল্লার গামলা দেখে থাকবো কি চুপচাপ।
এই রসগোল্লা গামলাটা আমার, তাহলে ওই রস খাবার সময় বাই চান্স বুকে বেঁধে যেন মরে যাস।
আচ্ছা হ্যাঁ দাদা, যার রস খাওয়ার অভ্যেস আছে এক গামলা কিরে চার গামলা দিলে খেয়ে নেবে,
তুমি আমার তালমিজি চুষে খাবো আমি।
যতই চাইবে ততই দেবো, করবো না ফেলাম।
বড় ছেলে ফেল করবে কেন?
মাথা খারাপ।
দূরে কেন, কাছে?
বিষাক্ত ভাইরাস তুই কার সূত্র দিলি মাস।
রসগোল্লার গামলা দেখে থাকবো কি চুপ,
তুমি আমার তালমিজিরি চুষে খাবো আমি।
যতই চাইবে ততই দেবো, করবো না ফেলাম।
মহাদেব লেখে গান হোক না সমাধান, মহাদেব লেখে গান হোক না সমাধান।
তাল থেকে তিল করেছি হয় অনুভূতি।
ওরে মন্টু, ওই জন্য কথায় কি বলে জানিস, ছাড়িলে হাতের শহর নাহি চেনে আপন পর। তোকে বিশ্বাস করে তোর বৌদিকে তোর হাতে তুলে দিয়েছিলাম, আর তুই কি না
না না না, তুই যেটা ভাবছিস সেটা নয়। বৌদিকে শুধুমাত্র আমার বাড়িতে আমি নিয়ে এসেছিলাম আমার মায়ের মুখে একটু হাসি ফোটানোর জন্য।
হাসি ফোটানোর জন্যে?
হ্যাঁ দাদা, আমার মা মৃত্যু সজ্জায় আমাকে বলেছিল, খোকা আমি মারা যাওয়ার আগে বৌমার মুখ দেখতে চাই, কিন্তু আমি তো বিয়ে করিনি, তাই বৌদিকে বউ সাজিয়ে আমার বাড়িতে আমি নিয়ে আসতে বাধ্য হয়ে।
সত্যি তোর মতো দাদা পেয়ে গর্বে আজ আমার বুকটা ভরে যাচ্ছে। শোন দাদা, দিদিভাইকে যেখান থেকে নিয়েছিস সাবধানে সেখানে পৌঁছে দিস.
আরে আর ওনার ছেলে মানুষ, আর তুই
চুপ করো। সারা জীবন শুধু মদ। একটা স্বামী যদি একটা সংসার মদ খায়, দেখবেন বৌদি সেই সংসারটা দিনের পর দিন শেষ হয়ে যায়। তাই তোমাকে শিক্ষা দেওয়ার জন্যে এই মনটা আমার ছোট ভাই, ওর সঙ্গে স্বামী স্ত্রীর নাটকটা করেছি, যাতে এটা বুঝতে পারো স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কি, তার ভালোবাসা কি।
যাই হোক, আমার নিজের ভুল আমি নিজেই বুঝতে পেরেছি। তবে আজ থেকে আমি বুঝিয়ে দিতে চাই স্বামী স্ত্রীর সম্পর্কটা কি।
মন্দ কিছু শুনো না, মন্দ কিছু দেখো না, মন্দ কিছু বলো না কখনো, এই মোরে জীবনের গা মনে রেখো চিরদিন চিরকাল। মন্দ কিছু শুনো না, মন্দ কিছু দেখো না, মন্দ কিছু বলো না কখনো, এই মোরে জীবনের গা, এই মোরে জীবনের গা, এই মোরে জীবনের গা।